আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচনার মূল বিষয় সমাজে বহুল প্রচলিত একশোটি জাল হাদিসের এক নম্বর জাল হাদিস। তো এক নম্বর জাল হাদিস হচ্ছে খিজির আলাইহি ওয়াসাল্লাম নাকি এখনো জীবিত। আমাদের সমাজে একটি কথা প্রচলিত যে খিজির আলাইহি ওয়াসাল্লাম নাকি আবে হায়াতের পানি খেয়ে ফেলেছিলেন, এই জন্য নাকি তিনি এখনো মারা যাননি, তিনি এখনো জীবিত। আবার অনেকে বলে থাকে খিজির আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নাকি বাংলার অনেক আলেমের দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, একথাও আমরা শুনতে পাই। অনেকে বলে খিজির আলাইহিস সালাম এখনো মারা যায়নি। দেখেন, একটি ভ্রান্ত বিশ্বাস থেকে অসংখ্য ভ্রান্ত বাতিল বিশ্বাসের ডালপালা গজিয়ে যায়। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল কাহাফের ভিতর মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একজন বান্দার, একজন নেককার বান্দার সাক্ষাতের বর্ণনা দিয়েছিলেন। তবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ওই বান্দাটির নাম উল্লেখ করেননি, কিন্তু সহি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বান্দাটির নাম উল্লেখ করেছেন, তার নাম হচ্ছে খাদির। এই খাজির থেকে পরবর্তীতে তার নাম খিজির নামে প্রসিদ্ধ হয়েছে। তো তিনি মারা গিয়েছেন, তিনি জীবিত নেই। ইমাম আহমেদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল খিজির আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, তিনি বলেন যে শয়তান এই বিষয়টি মানুষের মধ্যে প্রচারিত করে দিয়েছে, এটা হচ্ছে শয়তানের প্রচার প্রসার। ঠিক ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি এই বক্তব্যে তিনি তার প্রশ্নের জবাবে একটি হাদিস উল্লেখ করেন। তো হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে একবার তার জীবনের শেষ দিকে এশার সালাত আদায় করলেন। এশার সালাতে সালাম ফেরানোর পরে তিনি দাঁড়িয়ে বললেন যে তোমরা কি ওই রাত সম্পর্কে জানো যে বর্তমানে যারা পৃথিবীতে আছে একশো বছরের মাথায় সকলেই মারা যাবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন তো প্রায় চোদ্দশো বছর প্লাস, তো কিভাবে এখন সেই মানুষগুলো বেঁচে থাকে? আবার ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ সূরা আল আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াত উল্লেখ করে বলেন, তো এই সূরা আল আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার পূর্বে কোনো মানুষকে আমি স্থায়িত্ব দান করিনি, স্থায়ী জীবন দান করিনি, সুতরাং আপনার মৃত্যু হলে অন্যরা কিভাবে জীবিত থাকে? আর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে খাজির আলাইহিস সালাম মারা গেছেন কারণ মানুষদের মধ্যে কাউকেই আল্লাহ রব্বুল আলামিন চিরঞ্জীব বানাননি। আর আল্লাহ রব্বুল আলামিন এখানে প্রশ্ন করেছেন যে যদি জীবিত থাকতেন তো সর্বপ্রথম আপনি জীবিত থাকতেন। হে নবী, আপনি যেখানে মারা যাবেন তাহলে কে সে সে আবার জীবিত থাকবে? সুতরাং এই আয়াত স্পষ্ট করে দিয়েছে যে পূর্বেকার সমস্ত মানুষ মারা গিয়েছে, এমনকি ঈসা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তারাও মারা গিয়েছেন। তাহলে খিজির আলাইহি ওয়াসাল্লামও মারা গিয়েছেন, অর্থাৎ খিজির আলাইহি ওয়াসাল্লাম জীবিত, এটা সম্পূর্ণ একটা জাল হাদিস, মিথ্যা বানোয়াট হাদিস। এখন যারা জীবিত বলে তারা কোন দলিলের ভিত্তিতে বলে? তারা হয়তো কোনো বুজুর্গের কথার উপর ভিত্তি করে বলে, কোনো ওয়ায়েজের কোনো বক্তার কথার উপর ভিত্তি করে বলে। আবার অনেক পীর সাহেব, অনেক পীরের মুরিদ নাকি তারা এই খিজির আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি পাঠান যে তিনি যেন নদী ভাঙ্গা বাদ করে দেয়, নদী যেন না ভাঙে। বিভিন্ন ভ্রান্ত আকীদা, ভ্রান্ত কথাবার্তা আমরা শুনতে পাই। তো এই জাল হাদিসের সূত্র ধরে খিজির আলাইহি ওয়াসাল্লাম নামে একজন ব্যক্তি নাকি সাগরে থাকে, তিনি এখনো নাকি সেই নদীতে থাকে, সাগরে থাকে। এজন্য বিভিন্ন মাজার, বিভিন্ন দরবার শরীফ দেখা যায় যে নদীর কিনারায়, সাগরের কিনারায়। কেন? তারা মনে করে যে খিজির আলাইহিস সালাম নামে একজন ব্যক্তি তো এই নদীর কিনারায় সাগরে থাকে। তো এই খিজির আলাইহি ওয়াসাল্লাম যে জীবিত, এটা সম্পূর্ণ জাল হাদিস, মিথ্যা বানোয়াট কথা। তো খিজির আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের আকীদা থাকবে, খিজির আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা, তিনি দুনিয়াতে এসেছিলেন, সেটা আমরা কোরআনুল কারীম এবং সহিহ হাদিস থেকে জানতে পারি, এতটুকুই। তবে তার জীবিত থাকার ব্যাপারে অন্য যে সকল ধারণা, যে সকল কথাবার্তা আমরা শুনি, এগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভ্রান্ত, জাল কথা।